আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচন নিয়ে জামায়াত মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে, বলছেন মির্জা ফখরুল। এদিকে যুবদলের নেতা নয়নের চাঁদাবাজির টাকা দিয়েই গণভোট করা সম্ভব, বলছেন পাটোয়ারী। জানাবো প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তায় যা বললেন ডক্টর তাহের। জুলাই বিপ্লব ছিনতাই করার চেষ্টা চলছে, বলছেন মামুনুল হক। জাতীয় নির্বাচন ঠেকাতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, বলছেন সেলিমা রহমান। এবং সর্বশেষ জানাবো তারেক রহমান অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন, বলছেন সুমন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে জামায়াত মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে, বলছেন মির্জা ফখরুল। সংসদ নির্বাচনকে নিয়ে জামায়াত ইসলামী মিথ্যা কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ এনেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখন কোনো একটা দল বলছে বিএনপি নির্বাচন পেছাতে চায়। আরে নির্বাচন পেছানোর কথা আপনারাই বলছেন। বিএনপি নির্বাচনমুখী দল। আমরা গণ অভ্যুত্থানের পর থেকে নির্বাচনের কথা বলে আসছি। আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি। আমরা বরাবরই বলেছি নির্বাচনটা অতি দ্রুত করতে হবে। আমরা বলি এইসব মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য উদ্ধৃত করে বিএনপির মহাসচিব বলেন, আজকের কাগজে দেখলাম আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বন্ধু মানুষ তাহের নিজের এলাকায় দেওয়া বক্তব্যে আমাদের দোষারোপ করেছে যে আমরা নাকি নির্বাচনে বাধা দিচ্ছি। এখন পর্যন্ত নির্বাচন নিয়ে যতটা বাধা সৃষ্টি হয়েছে তা আপনারাই করেছেন। আপনারা পিয়ার দাবি করে এসেছেন, যেটা আলোচনায় ছিল না। জোট পাকিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আপনারা নির্বাচন হতে দেবেন না, মানুষকে বোকা ভাববেন না। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে কোনো সময় হামলা হতে পারে। ওনার পরিষ্কার করে বলা উচিত ছিল হামলা কোত্থেকে আসবে, কারা করবে। জাতি প্রস্তুত আছে যে কোনো হামলা প্রতিরোধ করতে। হামলার ভয় দেখিয়ে এই দেশের মানুষকে আর কখনো পরাজিত করা যাবে না। খুব পরিষ্কার করে বলতে চাই, এই দেশের মানুষ গণতন্ত্র চায়, গণতান্ত্রিক ব্যবস্থা চায়। তিনি আরও বলেন, জুলাই সনদে আমরা যে অংশে সই করেছি তার দায় দায়িত্ব আমরা নেব, কিন্তু যেটাতে সই করিনি সেটার দায় আমরা নেব না। সনদে সইয়ের আগে বলেছিলাম যেই সব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হবে সেগুলো সই হবে, যেই সব বিষয়ে একমত হবে না সেগুলো নোট অফ ডিসেন্ট হিসাবে লিপিবদ্ধ থাকবে। এখন দেখা যাচ্ছে সেই নোট অব ডিসেন্টের কোনো উল্লেখই নেই। আমাদের বক্তব্যগুলো বেসামাল বাদ দেওয়া হয়েছে, বরং নতুন করে বিষয় যোগ করা হয়েছে। এটা জনগণের সঙ্গে নিঃসন্দেহে প্রতারণামূলক কাজ। বিএনপির মহাসচিব বলেন, ভারতে বসে শেখ হাসিনা বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। একবারের জন্যও তিনি তার কর্মকাণ্ডের জন্য অনুশোচনা প্রকাশ করেননি। আজ তিনি অপপ্রচার চালাচ্ছেন। তিনি বলেন, আমরা ভারত সরকারকে স্পষ্টভাবেই বলতে চাই, হাসিনাকে বাংলাদেশে ফেরত দিন। বাংলাদেশের আইনে যে বিচারের মুখোমুখি তাকে হতে হবে, সেই বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করুন। সব সময় বাংলাদেশের বিরোধিতা করবেন না, বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না। মির্জা ফখরুল বলেন, 2026 সালের ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হতে হবে। পিআর হবে কি না সেটা আগামী সংসদে সিদ্ধান্ত নেবে। গণভোটের কথা বলছেন, রাজি হয়েছি। গণভোট প্রয়োজন ছিল না, তারপরেও রাজি হয়েছি। আমরা বলছি নির্বাচনের দিনই গণভোট করতে হবে, কারণ আলাদাভাবে গণভোট করতে হলে হাজার কোটি টাকার ওপরে খরচ হবে। যুবদলের নেতা নয়নের চাঁদাবাজির টাকা দিয়েই গণভোট করা সম্ভব, বলছেন নাসির উদ্দিন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, বিএনপি বলছে গণভোট করতে নাকি অনেক টাকা খরচ হবে। ৫ আগস্টের পরে বিএনপির একটা আসনের প্রার্থী যেই টাকা চাঁদাবাজি করেছে, সেই টাকা দিয়েই একটা গণভোট আয়োজন করা যাবে। এছাড়া ঢাকা মহানগর যুবদল নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করেছে, ওই টাকা দিয়েও একটা গণভোট আয়োজন করা সম্ভব। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, বিএনপি এবং জামায়াতের মধ্যে বোঝাপড়া হচ্ছে, এমনটা আমরা শুনতে পাচ্ছি। বিএনপির নোট অব ডিসেন্টগুলোর বিষয় থেকে সরে আসবে, তারা নির্বাচনের আগে গণভোটের দাবি থেকে জামায়াতও সরে আসবে। এই ধরনের একটি অভ্যন্তরীণ বোঝাপড়ার কথা আমরা শুনতে পাচ্ছি। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আমরা সিনিয়র নেতাদের এতদিন জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি, এখন তাদের বুড়িগঙ্গার পানি দিয়ে গোসল করাবো, তাহলে তাদের মাথাটা খুলবে। তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন আছে, তবে এই নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে। নাসির উদ্দিন বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যদি জুলাই সনদের আদেশটা জারি করতে পারেন, তাহলে আপনি জনগণের সরকার হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন। আপনাকে আমরা আহ্বান জানাবো, শহীদ মিনারে গিয়ে সব রাজনৈতিক দল ও জনগণকে সঙ্গে নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করুন। প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তায় যা বললেন ডক্টর তাহের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তা দিয়েছেন জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভিডিও বার্তায় বলেন, গত উপদেষ্টা পরিষদের বৈঠকের আগের সপ্তাহে গৃহীত আরোপিত সংসদীয় সিদ্ধান্ত একটি দলের অযৌক্তিক দাবির কাছে নতি স্বীকার শামিল। এর মাধ্যমে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে।
তিনি অভিযোগ করেন, এই সরকারের কর্মকাণ্ড অতীতেও একটা বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি দলের চাপে পড়ে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা ও সাম্প্রতিক সিদ্ধান্ত পরিষদের পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন তারই উদাহরণ। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক ব্যবহারের বিষয়ে পরিষদের গৃহীত সিদ্ধান্ত পুনর্বিবেচিত করা সরকারের নিরপেক্ষতাকে ক্ষতি করে। আমরা এই সিদ্ধান্ত মানি না এবং এর তীব্র নিন্দা জানাই। তিনি আরও বলেন, ইতিপূর্বে নির্বাচন কমিশন ও উপদেষ্টা পরিষদ উভয় সিদ্ধান্ত নিয়েছিল প্রতিটি দল নিজ নিজ প্রতীকেই নির্বাচনে অংশ নেবে। আমরা সেই সিদ্ধান্তের পক্ষে আছি এবং জাতীয় এর সঙ্গে একমত। তাই আমরা আগের সিদ্ধান্তকেই পুনর্বহালের দাবি জানাচ্ছি, অন্যথায় এর বিরুদ্ধে রাজপথে প্রতিবাদ হবে। বিএনপির ইস্যুতে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে জামায়াতের এই নেতা বলেন, জনগণ ফেব্রুয়ারিতে একটি নির্বাচন আশা করে। নির্বাচনের ঠিক আগে এই ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করা নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে। আমরা আশা করি প্রধান উপদেষ্টা কোনো চাপে নথি স্বীকার করবে না। তিনি আরও বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাওয়া মানে হলো নিজেরাই সংস্কারের কর্মসূচি পরিত্যক্ত করা। প্রধান উপদেষ্টা তার নিজের পরিকল্পনাকে নিজ হাতে ধ্বংস করবেন, এটা জাতি বিশ্বাস করবে না। শেষে ডক্টর তাহের বলেন, আমরা আশা করি প্রধান উপদেষ্টা ধীর অবস্থান নেবেন, সংস্কার বাস্তবায়নে সঠিক ও সাহসী সিদ্ধান্ত ঘোষণা করবেন। জুলাই বিপ্লব ছিনতাই করার চেষ্টা চলছে বলছেন মামুনুল হক। bangladesh খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, জুলাই বিপ্লব ঐতিহাসিক বিজয়ের পর দেশে বিরোধী শক্তি সেই চেতনাকে ছিনতাই করার চেষ্টা করছে। তিনি বলেন, এই বিপ্লব প্রকৃত ধারক হিসাবে ইসলামী জনতা, যার বীজ শাপলা চত্বরের 2013 সাল থেকেই রোপিত এবং 2021 সালের মোদি বিরোধী আন্দোলন তা ধীর রূপ পেয়েছে। মামুনুল হক আরও উল্লেখ করেন, বর্তমান গণজোয়ার প্রমাণ করছে আগামীর bangladesh হবে ইনসাফের bangladesh এবং বাংলার মানুষ দুর্নীতিমুক্ত ও নিপীড়ক কোনো শাসনের চাইতে মুক্ত, ন্যায্য ও মর্যাদা সম্পন্ন রাষ্ট্র চায়। নির্বাচনের আগে গণভোট ও জুলাই সনদের বাস্তবায়নেরও জোর দাবি জানাচ্ছেন তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।